কোর্টের মারফতে, কোর্টের বারান্দাতে আমার হাতে হেম নোটের সাইন লইয়া আমারে ও টাকাটা দিয়া দিছে। তাতে আমার এসপি মহোদয় রুমাল মাহাতো স্যারকে অশেষ ধন্যবাদ।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশেও Cachar এর এসপি তৎপরতায় ফিরিয়ে পেলেন পাওনা টাকা ব্যবসায়ী করিম। মুখ্যমন্ত্রীর কাছে নালিশ করে পাওনা টাকা ফিরিয়ে পেলেন BJP sonai মণ্ডলের সংখ্যালঘু মোর্চা সভাপতি আব্দুল করিম মজুমদার। মুখ্যমন্ত্রীর নির্দেশে 72 ঘন্টার ভেতরে Cachar এ পুলিশ সুপার নুমাল মাহাতো আব্দুল করিম মজুমদারকে টাকা পাইয়ে দিলেন। বৃহস্পতিবার sonai মণ্ডল কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma ও পুলিশ সুপার নুমাল মাহাতোকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান আব্দুল করিম মজুমদার সহ sonai BJP র মণ্ডল সভাপতি ভজন সেন ও সংখ্যালঘু মোর্চা জেলা সহ সভাপতি হামিদুল ইসলাম লস্কর। এদিন সাংবাদিক সম্মেলনে আব্দুল করিম মজুমদার বিস্তারিত তুলে ধরে জানান, তিনি রাজনীতি করার পাশাপাশি একজন ব্যবসায়ীও। 2019 সালে আলিটিকর এলাকার বড়ভূইয়া পদবীর এক ঠিকাদার তার দুটি এক্সকেভেটর ভাড়া নিয়েছিলেন। প্রায় 2 বছর এক্সকেভেটর দুটি ভাড়া দেওয়ার পর শেষের দিকে প্রায় 4 লক্ষ টাকা আটকে রেখেছিলেন ওই ঠিকাদার। তিনি টাকাগুলো চাইলে আর তার হুমকি মুখে পড়েন। এরপর তিনি বাধ্য হয়ে থানায় এফআইআর করেন। এতে কোনো লাভ হয়। ওই ঠিকাদার ভাড়া না দেওয়া তিনি এক্সকেভেটরের লোনের কিস্তি অর্থাৎ ইএমআই দিতে নানা সমস্যার মুখে পড়েছিলেন। শেষে বাধ্য হয়ে তিনি গত 8ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা Silchar BJP কার্যালয়ে আসলে লিখিতভাবে বিষয়টি জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে। দুদিন আগে Cachar এ পুলিশ সুপার তাকে ফোন করে কার্যালয়ে ডাকেন। মজুমদার এসপিকে সব বিষয়টি খুলে বলেন। এরপর 72 ঘন্টার মধ্যে বুধবার তার হাতে উকিলের মারফতে 2 লক্ষ টাকা তুলে দেওয়া হয়। এতে তিনি খুশি হয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও পুলিশ সুপারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। Bureau report, daily Barak.
দিয়া কোনো বিচার পাইছে না। লাস্ট মোমেন্টে রাঙ্গিরখাড়ি তো এফআইআর দিছে, এটাও কিছু রেসপন্স হয়েছে না, কোন আমার এগ্রিমেন্ট নাই। সদরও একটা কেস দিছি, এটাও মানে কোর্টও মারফতে গেছে, ফাইনাল রিপোর্ট হয়েছে, পাইছে না তারা কোর্টে। তা দেখিয়াও আমার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব স্যার মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। কিতা দিয়া যে আমি ধন্যবাদ জানাই, আমি নিজে বলতে পারছি না মুখ দিয়ে। আমি যে আমার এই পয়সা দিয়ে আমার পরিবার চলে, আমার জেসিবির ইনস্টলমেন্ট চলে, আমি অনেক কষ্টে আসলাম অতদিন। আমার ফাইন্যান্স, আমার যে জেসিবির ফাইন্যান্স এখনও 1,53,000 ডিউ আছে এসবিআইতে। আমি কাজ করিয়া ইনস্টলমেন্ট দেই, কিছু পয়সা বাঁচাই আমার পার্টির কাজ করে। আমি sonai মণ্ডলের মাইনরিটি মণ্ডল প্রেসিডেন্ট, পার্টিরও কিছু কাজ করে। অনেক ধন্যবাদ জানাই আমার ডক্টর হিমন্ত বিশ্ব স্যার মহাশয়কে।
আপনি
পরে আমার শিলচর আসলে আমার পার্টি অফিসও আমার স্যার হিমন্ত বিশ্ব শর্মা স্যার, আমি একটা চিঠি ওনার হাতে দিয়েছি। চিঠিটা লোয়ার পরে মোটামুটি 10-12 দিন 15 দিন হইব আমার এসপি অফিসে আইছে। এসপি অফিসে আসার পরে এসপি আমাকে বলছেন, আব্দুল করিম মজুমদার নেই, আপনি আইন। আমি যাওয়ার পরে 24 ঘন্টার ভিতরে একটা রিকভারি সেটেলমেন্ট করছেন 2 লাখ টাকা, যে উনি 2 লাখ টাকা দিয়ে দিবেন আপনাকে। আমি বলছি ঠিক আছে দিয়ে দিয়ে স্যার। আরও 72 ঘন্টার ভিতরে কালকে 3টার সময় আমার পয়সাটা কোর্টের মারফতে কোর্টের বারান্দাতে আমার হাতে হেম নোটের সাইন লইয়া আমার ও টাকাটা দিয়া দিছে। এটাতে আমার এসপি মহোদয় রুমাল মাহাতুর স্যারকে অশেষ ধন্যবাদ।
ঠিকাদারি করতে গিয়ে বিগত 3 বছর অনেক প্রাপকের নিকট ওনার জেসিবির ভাড়া ছিল। তো গত সৌভাগ্যবশত 8/2 তারিখ 2024 ইংরেজি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma জেলা অফিসে এসেছিলেন। তো উনি ওই দিন আব্দুল করিম মজুমদার ওনাকে ওনার যে অভিযোগ ছিল সেই অভিযোগপত্র তুলে দিয়েছিলেন এবং আমরা খুবই গর্ববোধ করি যে মুখ্যমন্ত্রী মহাশয় 15-16 দিনের মধ্যে পদক্ষেপটা নিয়েছেন। Cachar এর এসপি নিকট সেই কমপ্লেন এসেছিল। Cachar এসপি 27 তারিখ, গতকালকে অবধি 3 দিন, অর্থাৎ 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত উনি সেই টাকাটা গত 27 তারিখ আমাদের যে প্রাপক ছিলেন আব্দুল করিম মজুমদার ওনার হাতে তুলে দিয়েছেন। তো আমি সেই জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তার সঙ্গে Cachar এর এসপি মহোদয়কে, যেহেতু উনি স্থানীয়ভাবে সেটা সমাধান করে দিয়েছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে, তাই জন্য এসপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাই। আমি আরেকটা জিনিস দেখতে পেরেছি, গত কয়েকদিন যখন শিলচরে এসেছিলেন মুখ্যমন্ত্রী, তো শরৎপল্লীতে সেভাবে একটা ঘটনা হয়েছিল, জেগার ব্যাপারে একটা মহিলা দ্বারস্থ হয়েছিলেন। সেই মহিলারও মুখ্যমন্ত্রী মহোদয় অতি সত্বর সেই মহিলার জমিটা এসপির মাধ্যমে রিকভারি করে দিয়েছে। আমি অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে sonai মণ্ডলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই, গর্ববোধ করি। ধন্যবাদ।